আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আছি সিয়াম হাসান। আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনি ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার হন এবং ইউটিউবে ভিডিও বানান বা মনিটাইজ নিয়ে কাজ করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি এটা কাদের জন্য বেশিরভাগ ইম্পর্টেন্ট, যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউব নিয়ে নতুনভাবে কাজ করবে বা করতে চাচ্ছে। এই ভিডিওটা বলবো Circumvention Policy important for YouTuber. ইউটিউবারের জন্য এটা খুব ইম্পর্টেন্ট, খুব জরুরি। Circumvention Policy কি? Circumvention Policy হলো ইউটিউবের একটা নিয়ম বা ব্যবহারকারী বা কৃত্রিমভাবে বা অসংখ্য নীতি বাইপাস করার বিরুদ্ধে সুরক্ষা দেয়। সহজ কথা, একটি পলিসি বলতে চায় যে কেউ ইউটিউবের নিয়ম ভেঙে নিজের চ্যানেল বা কন্টেন্টের সুবিধা নেওয়া যাবে না। সোজা কথা হচ্ছে আপনি ইউটিউবের ইউটিউবের কমিউনিটি গাইডলাইন বা ইউটিউবের পলিসি যদি ভাঙেন এবং সুবিধা নেন, সেক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনি Circumvention Policy Circumvention Policy আওতাধীন হবেন। এই ভিডিওটা মনিটাইজের নিয়ম ভেঙে ভিউ বা সাবস্ক্রাইব বানানো মানে হচ্ছে আপনি পার্টনার প্রোগ্রামের ওয়াইপিপির যে তিনটে তো বর্তমানে আসে, একটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং দশ মিলিয়ন শর্ট ভিউ। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম মানে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন বলতে হচ্ছে কি বোঝানো হয়, মানে যেদিন থেকে ধরেন আজকে তারিখ সাত, আজকের সাত তারিখ হতে আপনার চার হাজার ঘন্টা পূরণ হয়ে গেছে, এখন আজকের সাত তারিখ থেকে তিনশো পঁয়ষট্টি। আর শর্টের ক্ষেত্রে কি নব্বই দিন, মানে আজকের সাত তারিখ থেকে নব্বই দিন পর্যন্ত এর ভিতরে আপনার মনিটাইজেশন অ্যাপ্লাই করতে হবে, এটাই। এবং আপনি তাদের এবং মাল্টিপল চ্যানেলস ব্যবহার করে কমিউনিটি গাইডলাইন এড়ানো, মানে আপনি মাল্টিপল চ্যানেলস ব্যবহার মানে মাল্টিপল চ্যানেল অর্থাৎ একটা তিনটে চারটে যে কটা চ্যানেল আপনি ব্যবহার করেন এবং সেখানে কমিউনিটি গাইডলাইন এড়িয়ে চলেন, মানে তাদের কমিউনিটি গাইডলাইনের বাইরে দিয়ে ভিডিওগুলো মেক করেন, সেক্ষেত্রে আপনাকে Circumvention Policy আন্ডারে আনবে। তবে নতুন আপডেট আসছে বর্তমানে, যেটার বর্ণনা এখন আমি করব। দুই হাজার পঁচিশ সালে Circumvention Policy কিন্তু নতুন পয়েন্ট গুরুত্ব করছে, যেমন একাধিক চ্যানেল বা অ্যাকাউন্ট ব্যবহার করার নিয়ম অতিক্রম করা, মানে হচ্ছে আপনি এক বা একাধিক চ্যানেল খোলেন এবং নিয়ম মানেন না এটা, এবং অটোমেটিক টুলস ব্যবহার করে Like, Subscribe বা কমেন্ট বাড়ানো, এটাই কিন্তু বর্তমানে বাংলাদেশ বা বিশ্বের অনেক ঝামেলা। যেমন S M N panel, S M N panel ব্যবহার করে যে সাবস্ক্রাইব চার ঘন্টা ওয়াচ টাইম করেন, এক্ষেত্রে কিন্তু মনিটাইজ পাবে না ইউটিউব ধরতে পারলে, সেক্ষেত্রে আন্ডারে এনে আপনার প্রত্যেকটা চ্যানেল টার্মিনেট করে দিবে। এবং মনিটাইজেশনের কারচুপি করা বা অ্যাড নিয়মের লঙ্ঘন করা। মনিটাইজেশন কারচুপি বলতে আপনি যে চার হাজার ঘন্টা আপনার কন্টেন্ট একটা ছাড়ছেন এবং আপনার হচ্ছে আপনার যে এস এম এন প্যানেল ব্যবহার করে সাবস্ক্রাইব আনছেন, এখানে কারচুপি করছেন, তারপর হচ্ছে আপনি নিজের আইডি নিজে ক্লিক করছেন বা হচ্ছে এটাকে সিপি ওয়ার্ক যেটা বলে, যেটা অনেকে করে ইউটিউবের টাকা বাড়ায়, এইটা করছেন, তাহলে কিন্তু ইউটিউব দলে Circumvention আন্ডারে এনে এবং আপনার চ্যানেল একটাকে যে কয়টা চ্যানেল আছে প্রত্যেকটা টার্মিনেট করে দিবে। ইউটিউব এখন আরও সতর্ক এবং যদি কেউ এই নিয়ম ভাঙে তাদের চ্যানেলে স্ট্রাইক বা টার্মিনেট হতে পারে, স্ট্রাইক আসতে পারে বা টার্মিনেটও হতে পারে। কীভাবে নিরাপদ থাকা যাবে চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি নীতি বিষয় অনুসরণ করেন তাহলে আপনি নিরাপদে ইউটিউব ব্যবহার করতে পারবেন। শুধু অরিজিনাল কন্টেন্ট বানাও, অন্যর ভিডিও বা মিউজিক ব্যবহার বা লাইসেন্সযুক্ত ব্যবহার করা এবং কপিরাইট যুক্ত না ব্যবহার করা এবং অটোমেটিক টুলস বা বট ব্যবহার থেকে বিরত থাকা। একাধিক চ্যানেল থাকলে তার পলিসিগুলো মেনটেন করা এবং মেনটেন করা এবং তাই সেই অবস্থায় অবশ্যই কন্টেন্ট তৈরি করা, যার মাধ্যমে আপনি অরিজিনাল কন্টেন্ট এবং কপিরাইট ছাড়া অর্থাৎ কপিরাইট যুক্ত যেগুলো আছে সেগুলো তো ব্যবহার করতে পারবেন না। কপিরাইট ফ্রি অনেক মিউজিক কপিরাইট যুক্ত হয়, সেগুলো থেকে এড়িয়ে চলবেন। অর্থাৎ আপনি বর্তমানে ইউটিউবের একটা নিয়ম আছে যে কপিরাইট লাইসেন্স কিনে ব্যবহার করবেন এবং বট ট্রাফিক ব্যবহার করবেন না, তাহলে আপনার চ্যানেল কিছু হবে না। সর্বপ্রথম আপনার অরিজিনাল কন্টেন্ট ব্যবহার করতে হবে, মিউজিকের ক্ষেত্রে লাইসেন্সযুক্ত মিউজিক ব্যবহার করতে পারবে এবং এস এম এন প্যানেল ব্যবহার বা কোনো বট ব্যবহার করে অটোমেটিক সাবস্ক্রাইব দিয়ে এগুলো বাড়ানো যাবে না। এছাড়া আর কয়েকটা পলিসি সামনে আরও আপডেট করবে Circumvention Policy-র ক্ষেত্রে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের বুঝতে পারছেন যে Circumvention Policy কি, এটা কেন গুরুত্ব। আপনি যদি YouTuber content creator channel manage করেন, এই নীতিগুলো মেনে চলা খুব জরুরি। এই ভিডিও যদি আপনার ভালো লাগে Like, Subscribe এবং কমেন্ট করতে পারেন এবং নীতি মেনে কাজ করতে পারেন। আপনি যদি সকল নীতি মানেন এবং সকল কিছু মেনে চলেন তাহলে আপনার Circumvention Policy আসবে না।